চার্ট তো সিলেক্টেবলই না।
ফোনে কাজ করা খুব কষ্ট ভাই।
তো এই জন্য তো বললাম যে কম্পিউটার নিলে বস।
রোটেট করেন, রোটেট করলে ভালো বোঝা যাবে।
ফোনটা রোটেট কর, ফোন রোটেট কর।
হ্যাঁ ভাই, করছি।
হ্যাঁ, এবার কা- দেখ, চার্ট সিলেক্টেবল আছে, কর।
ওয়ান ডিরেকশনাল পিছনে ছিল।
তো ওয়ান ডিরেকশনাল কয়টা আছে? চারটা ক্যান্ডেল আছে ওয়ান। তো ফের কি হয়েছে? কই ওয়ান ডিরেকশনাল?
ও, না ভাই, ঠিক আছে, চারটা ক্যান্ডেল পিছনে। ওভারঅল তো ভাই মার্কেটে পাওয়ার আছে ডাউনে।
রানিং ক্যান্ডেল কি হবে? রানিং ক্যান্ডেল কি আসবে? রানিং ক্যান্ডেল কি হবে?
রানিং ক্যান্ডেল ভাই আমি তো ডাউনে নিতাম ভাই নিলে, কারণ এদিকে আপনার,
টাইম টাইমার করা, টাইমার করা আছে, টাইম ঠিক কর।
জি ভাই, আমি নিলে ভাই রানিং ক্যান্ডেল ডাউনে নিতাম, কারণ ওভারঅল মার্কেট ডাউনে আছে আর বায়ার পিছনে উইক আছে।
তো ওয়া-
তারপরে এই জায়গায় আবার সিঙ্গেল ক্যান্ডেল পাওয়ার শো করছে।
হুম, পাওয়ার শো করছে।
এই জন্য আমি ভাই রানিং এ ডাউনে নিতাম।
হুম, কনসেপ্ট ঠিক আছে। এখন বা- এখন সেলার্সের ডিরেকশনে কি হয়ে গেছে?
সেলার্স এখন ভাই উইক হয়ে গেছে, মানে প্রিভিয়াস ক্যান্ডেলের উইকের ভিতরে ডোজি ক্যান্ডেল দিছে, এই জায়গায় তো ট্রেড হবেই না।
ক্লোজিং। তো এখানে কি আমরা এখন সরাসরি বায়ার্সের জন্য যেতে পারবো বল?
না ভাই, সরাসরি তো সম্ভবই না, ডিরেকশনাল ক্যান্ডেল দেখতে হবে, তারপরে অনেক কিছু আছে, কারণ সিঙ্গেল ক্যান্ডেলের পাওয়ার ওভারঅল মার্কেটের পাওয়ার।
হ্যাঁ, প্রিভিয়াসলি বায়ার্স সিঙ্গেল, আচ্ছা ডাউন ডিরেকশনে ট্রেড নে। আচ্ছা যাই হোক, এটা এমনি নিতে বললাম, মার্কেট কি করে সেটা দেখার জন্য। অ্যামাউন্ট দশ কর, না পা- তিন কর, তিন বা পাঁচ কর। ওভারঅল সেলার্সের ডিরেকশন এটা লসও হতে পারে আবার প্রফিটও হতে পারে, মানে দো নম- দো ভরসা। ঠিক আছে।
এই যে ভাই ট্র্যাপ করলো।
এই যে দেখ, এই যে দেখ, তোদের এখানে তো এটাই তো বিরক্ত লাগছে, মার্কেট আমি বুঝতে পারতেছি না। উম, আমার সেভেন আইডিটা ইয়া হলো কি লেখা বারবার লগ আউট হয়ে যায় কিসের লেখা আমি বুঝি না।
ডোজি ক্যান্ডেল বানাইছে ভাই।
আমার তো দেখতেছি লগ আউট ইয়াটাই ভালো, ডেমু করে লওয়াটাই ভালো।
এখন ভেরিফিকেশন
এর মধ্যেই ভাই কাজ করা লাগে, বারবার খালি বাইরে যায়। এই জায়গায় হলো আপনার ওয়েট করা লাগবে এখন, এই মার্কেটে ট্রেড করতে হলে।
কিসের জন্য ওয়েট করা লাগবে?
কারণ ফিফটি ফিফটি প্রায়। এদিকে পিছনে সেলার্স উইক, বায়ার্স হলো ডোজি ভাবে ডোজি ক্যান্ডেল দিয়ে ঢুকছে। এই জন্য আমরা আরেকটা ক্যান্ডেল দেখতে হবো যে কি করে মার্কেট ওই জায়গায়।
হুম, বায়ার্স উইক, সেলার্স উইক, তার মানে বায়ার্সেরও wick power, সেলার্সেরও কি পাওয়ার?
ফিফটি ফিফটি হয়ে গেছে।
Wick power.
Wick power. জি ভাই।
তো মার্কেট এখানে কি করবে এখন?
রেঞ্জিং করতে পারে।
মার্কেট এখানে অনেককে ট্র্যাপ করবো। ওকে, এবার বায়ার্সের ডিরেকশনে কি এসছে? স্ট্রং পাওয়ার এসছে, সিমেন্ট মানে কি Strong stable candle.
জি ভাই, স্টেবল ক্যান্ডেল।
আমরা কি এখন বায়ার্সের ডিরেকশনে যেতে পারবো?
উম হিসেবে তো ভাই যাওয়া যায়। না ভাই, যাওয়া যায় না।
কিভাবে যাওয়া যায়?
যাওয়া যায় না ভাই, যাওয়া যায় না। স্টেবল ক্যান্ডেল আছে কিন্তু।
সেলার্সের ডিরেকশনে আমরা যেতে পারি এই জায়গা থেকে?
এই জায়গায় ভাই ওয়েটই করা লাগে হিসেবে।
এই জায়গায় ওয়েট করতে হবে।
প্রিভিয়াস ক্যান্ডেলের উইকের ভিতরে ক্যান্ডেলের বডি ক্লোজ।
বায়ার্স ভাই এত লড়াচড়া করিস কেন ভাই, আমি বুঝি না। একটা জিনিস বুঝতেও দিস না, কইতেও দিস না, বুঝাইতেও দিস না।
আচ্ছা ভাই, কন।
এইখানে যে বায়ার্সের উইক পাওয়ারটা দেখ, এখানে কি বায়ার্সের মধ্যে ক্লোজ আছে না?
জি ভাই।
উইকের ভিতর ক্লোজ আছে। তো প্রিভিয়াসলি কি আছে?
উইকের ভিতরে।
সেলার্স উইক আছে, আছে না?
জি ভাই।
তো উইক থাকার আহ, ফলে এখানে সেলার্সের জন্য কিসের জন্য আমরা ডিরেক্টলি আসতে পারবো না? প্রিভিয়াসলি সেলার্স উইক আছে। তো এখানে স্টেবল, এখন আমরা এখান থেকে সেলার্সের ডিরেকশনে ট্রেড নিতে পারবি। স্টেবল ক্যান্ডেল এসছে, কিন্তু এখানে মোর দেন কি হইতেছে মার্কেট, এখানে কি হয়ে আছে?
জি ভাই।
বায়ার্সও উইক, সেলার্সও উইক, মানে রেঞ্জিং এর মধ্যে মার্কেট একটা ট্র্যাপের মধ্যে জোনে ফাইসা আছে।
একটা জোনের ভিতরে একটা আছে। জি ভাই।
তো এই ট্র্যাপ জোনের মধ্যে কি আমাদের ট্রেড নেওয়া উচিত?
না ভাই, জোনে ট্রেড হবো না। এই ক্যান্ডেলটা হয়তো লসই দিব, সেলার ক্যান্ডেল হবে না মনে হয়। শাকিল ভাই, শোনা যায় কথা?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, আমি ওই ইয়া করতেছিলাম।
এই ক্যান্ডেলটা হয়তো বায়ার ক্যান্ডেল হবো।
বায়ার ক্যান্ডেলই হইব। তো এইখানে ট্রা- বল- আহ, বলা হয়েছে না যেটা ট্র্যাপ জোন,
রেঞ্জিং এর ভিতরে।
রেঞ্জিং এর ভিতর। তো এখানে যাব কিসের জন্য?
এই মার্কেট, এই মার্কেট ভাই আর সিলেক্টেবল নাই এখন।
হ্যাঁ, এখন আর সিলেক্টেবল নাই। এখন এই সিলে- যা, অন্য মার্কেটে যা।
অন্য মার্কেটে যাই।
হুম।
আচ্ছা ভাই।
এটা ভাই ওই এক ধরনের রেঞ্জিং ধরাই চলে, দুই পাশেই সিমেট্রি পাওয়ার তো করে আসতেছে।
এখানে সেলার্সের ডিরেকশনে বাইং প্রেসার আছে।
আরে দূর উস্তাদ। জি ভাই।
এইখানে সেলার্সের ডিরেকশন বাইং প্রেসার, ওভারঅল কি আছে? বায়ার্সের পাওয়ার দেখতেছি, তাই না?
জি ভাই, কিন্তু ভাই সুইং পোস্ট ক্লিয়ার না, মানে হিসেবে একটা জোনের ভিতরে মার্কেট রেঞ্জিং করতেছে এরকম।
প্রিভিয়াসলি বায়ার্স কি কি আছে? ছোট জোনের ভিতর রেঞ্জিং করতেছে কই?
মানে পিছনে এই দিক থেকে যদি ধরা হয় সেক্ষেত্রে একটা জোনের ভিতরে।
পিছনের জোন আমি দেখতে যাব কি লেগে?
মানে
এটা এখান থেকে লিকুইডিটি পয়েন্ট কালেক্ট হয়েছে এখান থেকে। ঠিক আছে, এখান থেকে লিকুইডিটি কালেক্ট হয়েছে। আচ্ছা যাই হোক।
এই ক্যান্ডেলে তো ট্রেড হবো না ভাই, রানিং ক্যান্ডেলে।
না, সরাসরি যেতে পারবো না। প্রিভিয়াসলি বায়ার্স কি আছে?
বায়ার স্ট্রং আছে পিছনে।
আবার বায়ার স্ট্রং আছে। এই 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 তিন নাম্বার ক্যান্ডেল কি আছে?
তিন নাম্বার ক্যান্ডেলে ভাই বায়ার এক্সস্ট।
তাহলে সরাসরি যা- যেতে পারবো। বায়ার্সের ডিরেকশনে যদি পাওয়ার থাকতো তাহলে আমি এখান থেকে এ- এই ক্যান্ডেল আমি যেতে পারতাম।
না ভাই, সরাসরি যাওয়া যাবে না।
সেলার্স এখানে কি শো করছে? উইক ক্যান্ডেল শো করছে না?
জি ভাই, সেলার দুই নাম্বারটা মনে করেন এক্সস্ট, তারপর আবার উইক শো করছে।
হুম।
এই জন্য সরাসরি যাওয়া যাবে না, তার উপরে গ্যাপ আপ দিছে আবার। চোখেই বাঁধে না এগুলা।
এটা মেজর গ্যাপ আপ। এই গ্যাপ আপ কোনো প্রবলেম যা আছে না। হ্যাঁ, এখন আমরা এখান থেকে বায়ার্সের ডিরেকশনে যেতে পারবো।
আবারও গ্যাপ আপ দিছে।
ঠিক না?
নিয়ে নিছি ভাই।
আমরা এখন এখান থেকে কি করতে পারবো? বায়ার্সের ডিরেকশনে যেতে পারবো।
উইকের নিচ থেকে নিতে পারলে হয়তো একটা আর একটু ভালো হয়, সেফটি।
হ্যাঁ,
হয়তো লস।
লস হবে না, টেনশন নাই। কোন মার্কেট এটা? ম্যাকডোনাল্ডস। দাঁড়া, আমি আমি ম্যাকডোনাল্ডস দেখি।
ম্যাকডোনাল্ড।
ম্যাকডোনাল্ডস, ম্যাকডোনাল্ডস এন্ট্রি যে জায়গা থেকে আছে, এই এন্ট্রির উপরে যে ক্লোজ,
এন্ট্রি এন্ট্রির উপরে ক্লোজিং দিব। হ্যাঁ, এটাই হইতে পারে।
এন্ট্রির উপরেই ক্লোজিং দিব। বায়ার ক্যান্ডেল হইব না ঠিকই, কিন্তু এন্ট্রির উপরেই যে ক্লোজিং দিব। ওই কনসেপ্ট ঠিক থাকলে একটু ওয়েট করে ট্রেড নিলে প্রফিট আসবে না কেন? হান্ড্রেড পার্সেন্ট আসবো। আচ্ছা যাই হোক।
করে দিলে রে।
ও, প্রিভিয়াস ক্যান্ডেল যে গ্যাপ আপ দিয়েছে দেখবে না ক্যান্ডেলটা? বলবি না?
হ্যাঁ, বললামই তো ভাই যে আগেরটাও যেমন গ্যাপ আপ দিছে, এটাও গ্যাপ আপ দিছে।
গ্যাপ আপ গ্যাপ ডাপের কনসেপ্টে তো ট্রেড হবেই না, ইন টোটালি হবে না। সেলার্সের জন্য যা, সেলার্সের জন্য যা। রানিং ক্যান্ডেল সেলার্সের জন্য।
ফাইভ সেকেন্ড একটু দেখে আসি, দেখেন।
ফাইভ সেকেন্ডে দেখ বায়ার্সের ডমিনেন্স দেখতে পাবি, কিন্তু ওভার ফাইভ সেকেন্ডে মার্কেট স্ট্রাকচার ডাউন ট্রেন্ডে আছে।
ফাইভ সেকেন্ড তো ক্লিয়ার নাই কিছুই ভাই। জি ভাই।
ফাইভ সেকেন্ডও ক্লিয়ার নাই। হ্যাঁ, ফাইভ সেকেন্ডও ক্লিয়ার নাই। আচ্ছা, আমাদের মনে হয় এক মিনিট অপরচুনিটি খুব একটা পাইতেছি না, তাই না?
না ভাই, এক মিনিটে পাওয়া যাইতেছে না।
আচ্ছা।
মার্কেটে ঠিক নাই।
আচ্ছা দাঁড়া, আমি একটা জিনিস দেখতেছি এখানে। আহ, আরে বা, এর টুলস তো নাই। আচ্ছা, swing pro sentiment clear previous market. আচ্ছা, সেন্টিমেন্ট ব্রেক করে গেছে গা। রানিং ক্যান্ডেল বায়ার্সই হইব। প্রিভিয়াস বায়ার স্ট্রং ঢুকছে প্রিভিয়াসলি, কিন্তু এইখানে যে বায়ার্স এখানে যে গেছে, যাবে বা হবে, প্রিভিয়াসলি দেখ সেলার্স কিন্তু ফুললি এক্সেশন। আবার এটা অনেক সময় কি হয়, প্রেসার ক্যান্ডেলও হয়। ঠিক আছে, তো এইখানে সরাসরি আমাদের কি যাওয়া যাবে?
প্রেশার কেন, হ্যাঁ ভাই।
যাওয়া যাবে না, কেননা এখানে বায়ার্সের সিঙ্গেল ক্যান্ডেলস এর পাওয়ার দেখতেছি এক নাম্বার, আর বডি বোথ সাইডে বডির চাইতে ডবল সাইজের কি দেখতেছি, উইক দেখতেছি, তাই না?
না ভাই, সরাসরি যাওয়া যায় না। পাওয়ার পিছনে আবার বায়ার আসবে। উইক।
আর ওভারঅল বলতে গেলে মার্কেট বুস্টিং স্ট্রাকচারে আছে, ট্রেন্ডের সাথে আছে।
জি ভাই। এখন তো ভাই ডাউনে যাওয়া যায়।
হ্যাঁ, বায়ার যখন আবার সেলার যখন সিমেট্রিক্যাল ক্যান্ডেল মেক করছে, ওভারঅল যাওয়া যায়, তবে আহ, না যাওয়াটাই বেটার।
সিমেট্রি ক্যান্ডেল।
কেন? মার্কেট তিনটা ক্যান্ডেল পর পর কি করে, রিভার্সাল করে, সর্বোচ্চ হাইস্ট টানে চারটা, ঠিক আছে? এরপরে কি জানি যে আমরা একজনে যে, তো তিনটা ক্যান্ডেলের পরে আমরা কি করব, দেখব না, ঠিক আছে?
জি ভাই। জি ভাই, তারপরে সিমেট্রি যেটা দিছে ওটা অর্ডার ফ্লো ট্র্যাপ ক্যান্ডেল বানাইছি।
হ্যাঁ। আচ্ছা, যে অন্য মার্কেট, এই মার্কেটেই থাক, মার্কেট এই মার্কেটটাই রিড কর।
এটা হয়তো সেফটি নিলে উইন দিত।
হ্যাঁ, সেফটি নিলে উইন হইতো, একটু যদি কেউ ওয়েট করতো না, পাঁচটা সেকেন্ড ওয়েট করে ট্রেড নিলে উইন হতো। আচ্ছা, তা এটা এ- এ- এই ক্যান্ডেল আমাদের কি শো করতেছে বায়ার্সের?
Buyer weak.
Symmetry ক্যান্ডেলও শো করতেছে, আবার কি উইক ক্যান্ডেলও শো করতেছে, তাই না?
সেলিং প্রেশারটাই বেশি ভাই, সিমেট্রি ক্যান্ডেল শো করছে, কিন্তু উপরের দিকের উইকে সেলার প্রেশারটা শো করতেছে বেশি।
হ্যাঁ, ওপরের জন্য কি আছে, সেলিং প্রেসার আছে, তাই না? যদি আমরা এখান থেকে এখন যাইতাম ট্রেড নিতাম, তাহলে এই যে বায়ার্সের যে উইক ব্রেক করছে এখান থেকে আমরা ট্রেড নিতাম, তাহলে কি হতো যে উইকটা ফিল করতো এবং আহ, আমাদের কি থাকতো, উইকের নিচে মার্কেট ক্লোজিং থাকতো, যদি তিরিশ সেকেন্ডের আগে আমাদের উপরে কি হতো যাইতো, তাই না?
আবার জি ভাই, এই জায়গায় গ্যাপ ডাউন দিছে।
গ্যাপ ডাউন দেয়নি, মাইনর গ্যাপ, এই গ্যাপ কিছুই না।
দিছে ভাই। হালকা। এটা তো ভাই কি, এটা আবার গ্যাপ আপ দিছে প্রচুর।
মাইনর গ্যাপ কোনো, ও ফোনে বোঝা যাইতেছে, পিসিতে বোঝা যায় না। আর এটা তো বিশাল বড় গ্যাপ। ও ভাই রে ভাই, দেখেছিস ক্যান্ডেল কি গ্যাপ খাইয়া দিছে, গ্যাপ আপ দেয় কই লিছে,
জি ভাই। ভীষণ। ওই উডার উইকে।
একেবারে উইকের নিচে, মানে কিঞ্চিত, মানে কিছু ওই যে ওপেনিং ক্লোজিং থাকে না, ধর যে দুই তিন পয়েন্ট এরকম।
জি ভাই, এরকম মারছে।
যা অন্য মার্কেটে যা। ফেজার, ফেজার, আচ্ছা ফেজারে আমি ঢুকি, ফেজারে মার্কেট চার্ট সিলেক্টেবল আছে। হয়ে গেল phasor. Hmm.
Boosting structure one kind of. Sellers এর সিঙ্গেল ক্যান্ডেল পাওয়ার।
বোথ সাইডই বুস্টিং সেল আছে, বোথ সাইডই বুস্টিং স্ট্রাকচার আছে, বোথ পার্টি। বায়ার্সও সিঙ্গেল ক্যান্ডেলস এর মুভ, সেলার্সেরও সিঙ্গেল ক্যান্ডেলস এর মুভ। ফেজার চলবে না। আমেরিকান এক্সপ্রেসে যত, না আমেরিকান এক্সপ্রেসে যাইস না, পাপ হয়ে যাবে, পাপ পাপ। মার্কেট বহুত খারাপ।
মাইক্রোসফট।
ইন্টেল, ইন্টেলও চলবো না। ম্যাকডোনাল্ডস, ম্যাকডোনাল্ডস তো এতক্ষণ করেছিলাম।
দেখতেছে।
মাইক্রোসফট, মাইক্রোসফটটাই, মাইক্রোসফটে আয়।
আইসি ভাই।
হুম। আচ্ছা, যাক এটা যাক। আচ্ছা, রানিং ক্যান্ডেলে কিসের জন্য আমরা ট্রেড নিতে পারবো?
রানিং ক্যান্ডেল বা বায়ার্স এর জন্য ট্রেড হয়, কারণ সেলার এই জায়গায়
হ্যাঁ
এক্সাইজারেট না, কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে, নন সিমেট্রিক্যাল।
হ্যাঁ, নন সিমেট্রিক্যাল,
পিছনে বায়ার আপনার সিমেট্রি আছে।
সিমেন্ট্রি আছে। হুম।
তারপর
সেই হিসেবে আমরা বাইং এর জন্য যাইতে পারতাম।
এন্ট্রি পয়েন্ট ট্র্যাপ জোনটা কি চোখে পড়ে না?
এই রিসেন্টে ভাই না?
হ্যাঁ।
আহ, কাছের এটা। জি ভাই, এটা তো খেয়াল করছি, কিন্তু খেয়াল নাই ওইভাবে আসলে, দেখাও দেখি নাই।
আর ওভারঅল মার্কেট কি বুস্টিং স্ট্রাকচার, মার্কেট বুস্টিং এ আছে না?
ওভারঅল ভাই বুস্টিং স্ট্রাকচার ডাউনে। জি ভাই, ডাউনে আছে।
তাইলে
কারণ বায়ার এই দিক থেকে তো অনেকটাই নামছে।
প্রিভিয়াস দেখে তো আমার লাভ নাই।
সেলার্স।
প্রিভিয়াস দেখে কি আমার লাভ আছে?
জি ভাই,
লাভ নাই তো।
এই মার্কেটে ভাই ট্রেড নাই ওরকম, মানে মার্কেট ট্রেড করার মতো
মার্কেটের ট্রেড অপরচুনিটি বলতে গেলে টোটালি নাই।
লজিক কাজ করবো না।
লজিক কাজ করবো না, মানে কনসেপ্টই এখন আহ, বর্তমানে আহ, ইয়ে, যেটুকুন শেখানো হয়েছে এইটুকুনের ওপরই তো।
জি ভাই, এইটুকুর উপর নাই।
হুম।
অন্য মার্কেট দেখি ভাই।
অন্য মার্কেট দেখ।
ফেসবুকে।
ফেসবুক ঠিক আছে। মনে হইতেছে কি, আমি ফেসবুকে নিজে এখান থেকে মার্কেট একটু দেখে লই, তাহলে বুঝতে পারবো। ফেসবুক তো কি,
ফেসবুকও ভাই ঠিক আছে বলতে স্ট্রাকচার হয়তো শিফট করতেছে নতুন করে।
হ্যাঁ, নতুন করে সেন্টিমেন্ট তৈরি করতেছে, ডাউন ট্রেন্ডে যাইতেছে।
ডাউনে।
ওকে, হ্যাঁ, এবার আমরা সেলার্সের জন্য যেতে পারি।
জি ভাই, যাইতে পারি, কারণ পিছনে সেলার স্ট্রং আছে।
কেমনে?
পিছনে সেলার স্ট্রং আছে।
প্রিভিয়াসলি সেলার্স, প্রিভিয়াসলি সেলার্স স্ট্রং আছে। প্রিভিয়াস তার আগে সেলার্স কি এসে স্টেবল ক্যান্ডেল এসেছে, প্রি- তার আগে বায়ার্স কি হয়ে গেছে?
স্টেবল। বায়ার নন সিমেট্রি মানে উইক।
উইক বা উইক এখন এক্সজস্ট হয়ে গেছে।
এক্সস্ট হয়ে গেছে। এই ক্যান্ডেলটা ভাই গ্যাপ আপ দিছে এটা।
তাহলে আমরা এখানে, হ্যাঁ, একটু গ্যাপ আপ দিয়ে দিছে। এই গ্যাপ আপ গ্যাপ,
ওই একটু একটুতেই লজিক কাজ করে না ভাই, একটু একটুতে দিন শেষে লস করায়।
ওই তো গ্যাপ আপ গ্যাপ ডাউনের জন্য তো দিন শেষে লস হয়, মেজারমেন্টই চেঞ্জ করে দেয়।
লাস্টে যায় না লস করায়।
লাস্টের দিকে যা লস করাই দেয়। তবে এটা আমার ভাই যত যাই করুক সেলাস ক্যান্ডেল হবে, একটু হলেও হতে হবে, কারণ আমার এই কন এই যে লাও কনফিডেন্সের মায়ের বাপ মায়েরে করে দিল, কনফিডেন্সের মায়ের বাপ করে দিল।
সারা বেলা ছিল নিচে ভাই, তিন চার সেকেন্ড আগে এই যে লাভ দিল।
আচ্ছা, এটা এটা একটু রিড করি আমি, দাঁড়া। প্রিভিয়াসলি বায়ার সিমেন্ট্রি আছে, ঠিক আছে। সিমেন্ট্রি যদি ঢুকে, তো এই ক্যান্ডেলের সেলিং এ বাইং প্রেসার যত এক্সজস্টেড হয়ে গেছে, তো এইটা লস হওয়ার রিজন বুঝলাম, মাথায় ঢুকলো না।
এখন আর ভাই ডাউনের ট্রেডের চিন্তা করা যাবে না এখন। এখন শুধু আপে চিন্তা করতে হবে।
মার্কেট শেষ করে দিছে।
মার্কেট শেষ হয়ে গেছে না তো, যে এ বায়ার যদি এখন তোর ইয়া করে দেয়, ব্রেক করে দেয়, তাহলে market up trend, open area up ডিরেকশনে shift হয়ে গেল না?
জি ভাই।
তো এটা লজে লসের লজিক বুঝলাম না, মাথায় ঢুকলো না। কোনো কনসেপ্ট খাটায় আমি লজিক খুঁজে পাই না।
আবার গ্যাপ ডাউন।
এটা তো কত কটেক্সের মানে জাতীয়গত অধিকার। আচ্ছা,
এটা এই রানিং ক্যান্ডেলটা ভাই আপে যাওয়া যাইতো, মানে গ্যাপ ডাউন দেওয়ার কারণে পুরো একেবারে শেষ করে দিছে।
গ্যাপ ডাউন মেজরিটি ক্যান্ডেল এখন গ্যাপ আপ গ্যাপ ডাউন দিতেছে দেখ।
জি ভাই, এই মার্কেট আর রিড করার মতো নাই, যতটুকু রিড করছেন ওতেই শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
তা পিএ আইডিআর এ ঢুকিয়ে আমি- তুই দেখ, আমি অন্য মার্কেট দেখতেছি।
অন্য মার্কেট দেখি শাকিল ভাই।
না বা- আচ্ছা, এমএক্সএন এমএক্সএন এমএক্সএন
হ্যাঁ রে, এইভাবে তো কি ফোনে কাজ করা যে কি ঝামেলা। ভাই দেখে মনে হচ্ছে ডোজি ক্যান্ডেল বানাইতেছে, বডি বোঝাই যেতেছে না।
এমএক্সএন।
মানে ফোনে দেখা যাইতেছে যে মানে ডজি, একবারে ছোট্ট বডি।
এটা এ- এটা কি আমরা বায়ার্স এর জন্য যাইতে পারি বল আগে।
রানিং ক্যান্ডেলে যাইতে পারি ভাই।
হুম। সেলার্স এর কি দেখতেছি আমরা?
সেলার ভাই পিছনে উইক, মনে হইতেছে ডজি বানাইছে একটা উইকের ভিতরে আরেকটা।
হ্যাঁ, ও একটা উইকের ভিতর আর একটা
আর পিছনে আপনার বায়ার স্ট্রংই আছে।
স্ট্রং ই আছে। overall power কি?
বুস্টিং স্ট্রাকচার।
Boosting structure. আবার বায়ার্স এখানে সেলার্স কি আছে?
জি ভাই,
উইকের ভিতর ক্লোজ দিছে, তাই না?
উইক। জি ভাই, এই জায়গায় সিমেট্রিক ক্যান্ডেল দেখে আমরা যাইতে পারি।
তো এখানে আমার মনে হয়, এখানে মনে হয় যে তোর বায়ার্স এর উইকের ভিতরে ক্লোজ দিবে, এই যে দেখ, দেখলি?
প্রফিট দিচ্ছে হয়তো, প্রফিট দিচ্ছে।
প্রফিট দিবে তো। এই ওই জন্যই তো বলা হয় যে ক্যান্ডেল শেষ হওয়ার সাথে সাথে ট্রেড নিবি না, একটু ওয়েট করবি দুই চার পাঁচ সেকেন্ড, এরপরে ট্রেড নিবি। ট্রেডের অপরচুনিটি বহুত পাওয়া যাবে, মিস চলে যায় কোনো প্রবলেম নাই ট্রেড অপরচুনিটি।
এই মার্কেট ভাই আর কাজ হবো না, এটা শেষ।
এই মার্কেটের খেলনা খতম।
বায়ার্সের যদি আহ এতই পাওয়ার থাকতো তাহলে মনে কর এইখানে মার্কেট এখন রেঞ্জিং করবে, এখানে মার্কেট মোর দেন কথা হইতেছে রেঞ্জিং করবে।
বায়ার্স ক্যান্ডেল দিচ্ছে।
দেখ কেন করবে, সেলার্সের ডিরেকশনে যদি এতই পাওয়ার থাকতো তাহলে দুটো ডোজি টাইপের ক্যান্ডেল মেক করতো না, আর সেলার্স গ্যাপ ডাউন দিত না, ঠিক আছে?
জি ভাই।
এটা হইতেছে মেন কথা।
জি ভাই।
দ্বিতীয় কথা হইতেছে যে বায়ার্সের ডিরেকশন এত যদি পাওয়ার থাকতো তাহলে বায়ার্স সেলার্সের যে উইক আছে ওই উইকটাকে ব্রেক করতো, গেছে গা ওই, ঠিক আছে? এখন তারপর আবার দেখ সেলার্সের ডিরেকশনে যদি এতই পাওয়ার থাকতো আবার নিচের যে বায়ার্স তাহলে সেলিং ডিরেকশনে আসতো, নিচে বায়ার্সের উইকটাকে ব্রেক করতো। এখন প্রিভিয়াসলি যে এরপরে যে বায়ার ক্যান্ডেলটা হয়েছে, এই বায়ার ক্যান্ডেলটা আবার কি হয়ে গেছে, এক্সজস্ট হয়ে গেছে,
এক্সস্ট হয়ে গেছে, জি ভাই।
তাই না? তারপরে মোটদের কথা হইতেছে যে এখানে মার্কেট যে কোনো কিছু করতে পারে, তবে মার্কেট overall power কি আছে, মার্কেটের ডিরেকশন বায়ার্সের ডিরেকশনে আছে, আপ ডিরেকশনে আছে।
আপ ডিরেকশন।
তো এখানে সেলার্সের ডিরেকশনে বোঝা যেতেছে কি যে তিনটা সেলার্স এখানে আসার পরও বোঝা যেতেছে কি যে সেলার্সের ডিরেকশনে কোনো পাওয়ার নাই, সেলার্স wick power. তো প্রিভিয়াসলি পাওয়ার মানে ইয়া অনুযায়ী কি দেখা যেতেছে, বায়ার্সের পাওয়ার আছে,
পাওয়ার আছে। জি ভাই।
তাই না? তাহলে এই যে দেখ এখন কি বললাম যে মার্কেট এখন এখানে ট্র্যাপ করবে, কাহানি করবে, লাস্ট মুভমেন্টে এসে মার্কেট কি করলো, বা সেলার্স ক্যান্ডেল হয়ে গেল।
সেলার ক্যান্ডেল বানিয়ে দিছি।
তো এই জায়গায় এখন এই জায়গা এই পয়েন্টটুকুন বুঝে আমাদেরকে কি করতে হবে, মার্কেটে এখন অ্যাভয়েড করতে হবে এই পয়েন্ট ফর্মুলা, এই জিনিসগুলো দেখে মার্কেটে ট্রেড অ্যাভয়েড করতে হবে।
অ্যাভয়েড।
এখন প্রিভিয়াসলি তো সেলার্স আবার কি এসেছে, সিমেট্রিক্যাল ক্যান্ডেল এসেছে, তাই না? তো আমরা কি এখান থেকে আবার সেলার্সের ডিরেকশনে যেতে পারবো? পারবো না।
না ভাই।
এখানে তাহলে ডবল কি লাগবে, সিমেট্রিক্যাল ক্যান্ডেল লাগবে। যদি ডবল সিমেট্রিক্যাল ক্যান্ডেল আসে তাহলে আমরা কি করতে পারবো, সেলার্সের ডিরেকশনে যাইতে পারবো।
না, একটা জোনের ভিতরে আটকে গেছে ভাই, জোন ব্রেক না দিলে ট্রেড করা রিস্ক হয়ে যায়।
রেঞ্জিং হয়ে গেছে আবার কে।
জি ভাই। মার্কেটের শুরু পর্যন্ত।
এখন দেখা যাক, এখন এই যে এই জোনটা হরিজন্টাল লাইন, আমি তো তোরা দেখতেছিস ফোনে, আমি কত দেখতেছি পিসিতে, ঠিক আছে? তো এখন এই যে এখান থেকে এখন আমরা এখানে সিমেট্রিক্যাল ক্যান্ডেল এসছে, তার মানে কি আমরা এখন সেলার্সের ডিরেকশনে কি করতে পারি, যাইতে পারি।
তা ভাই রিস্ক হয়ে যায়, কারণ এটা সম্ভাবনা ঠিক নাই, লাস্ট সেকেন্ডে মনে করেন যে লাভ দিয়া লস করায় দেয়।
না, এটা দেখ কেন যাওয়া যায় যে ওভারঅল মার্কেট ঠিক আছে বায়ার্সের ডিরেকশনে। এখন
এটা সেলার্স হইতে পারে ভাই এটা, কারণ আপনার বায়ারের জায়গায় এক্সস্ট হয়ে গেছে।
এখন প্রিভিয়াসলি বায়ার তো এক্সজস্ট, প্রিভিয়াসলি বায়ার তো এক্সজস্টেড, তাই না?
জি ভাই। বায়ার এক্সস্ট হয়ে গেছে।
আর দুটা সিমেন্ট মানে কি সিমেট্রিক্যাল ক্যান্ডেল এসেছে, কনফার্মেশন ক্যান্ডেল।
জি ভাই। সেলার সিমেট্রিক্যাল আছে, জি ভাই।
তো বোর্ড মানে দুটাই ডিরেকশনাল ক্যান্ডেল এসছে, তার মানে এখান থেকে কি হ- করা যায়, এখান থেকে আমাদের কি যাওয়া যাবে।
জি ভাই, এই দিক থেকে আসতে পারে। জি ভাই, এটা উইন দিব।
এখন মার্কেট যদি জাররমু করে তাহলে তো ভাই করার কিছু নাই, কনসেপ্টের মাইরে বাপ ইন্ডিয়া
না, এটা প্রফিট দিব, এটা ইনশাল্লাহ প্রফিট দিব ভাই।
না, প্রফিট তো হইবই, এটা তো আমিও জানি প্রফিট হইব, কিন্তু আমার ওই লজিকটা ভাই মাথায় ঢুকলো না, এত বায়ার্সের ডিরেকশনে পাওয়ার থাকার পরেও কেমনে ওইটা আমার লস হয়, সেলার্সের ডিরেকশনে পাওয়ার থাকার লজিক খুঁজে পেলাম না আমি। আচ্ছা, market gap up gap down.
এরকমই করে ভাই মাঝে মাঝে ট্র্যাপটা। জি ভাই।
আচ্ছা, এটা সেলার্সের ডিরেকশনে ট্রেড দে, সেলার্সের ডিরেকশনে ট্রেড নিতে বলছিলাম।
কি ব্যাপার, ট্রেড পরে নাই? জি ভাই, নিছি, মানে ট্রেড ফালাইছি কিন্তু পরে নাই তখন, এখন পড়ছে।
এটা কিসের জন্য? না রে, রং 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 রং।
অর্ডার ফ্লো ইনক্রিজ, কিন্তু গ্যাপ ডাউন দিছে।
না, ট্রেড রং নিতে উইন হোক বা প্রফিট হোক সেটা আমি কই, এটা উইন হোক বা প্রফিট হোক সেটা বিষয় না, আমি এখানে অ্যাবসেন্সে ট্রেড নিতে বলেছি, কিন্তু এটা তো মার্কেট অ্যাবসেন্স ফর্ম করে নাই, তোর ওখান থেকে দেখেছে অ্যাবসেন্স ফর্ম তো করে নাই, সুইং পোস্ট তো ক্লিয়ার না।
প্রফিট দিতে পারে ভাই। না ভাই, অ্যাবসেন্স করে নাই।
এটাই তো ভাই, এনে কি ট্রেড হইতো অপশন
জি ভাই, সুইং ক্লিয়ার না।
না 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 না, ট্রেড হতো না, ট্রেড হতো না, ট্রেড হতো না, আমি তো বলেই দিয়েছি যে রং ট্রেড, বলেই তো দিয়েছি।
বাদে?
এই জায়গায় যদি ভাই লজিক ধরা লাগে তাহলে ওই যে আপনার অর্ডার ফ্লো ইনক্রিজিং ধরা যায়, কারণ যেহেতু বায়ার এক্সিস্ট হয়েছে আর সেলার সিমেট্রিক্যালি ঢুকতাছে, তাও অর্ডার ফ্লো ইনক্রিজ করতেছে, সেই হিসেবে ফাইভ সেকেন্ড দেখে আগানো যায়।
হুম। আচ্ছা, তাহলে অন্য আচ্ছা, তোকে দিই শেষ করে দিই, অন্য মার্কেটে যা, মার্কেট ডাউনে শিফট করুক বা এটা T R I T R I T R I
মার্কেট ডাউনে শিফট করব। P R Y.
Running ক্যান্ডেলটা কি হতে পারে?
রানিং ক্যান্ডেল তো ভাই বায়ারের জন্যই নিব ট্রেড,
লজিক।
কারণ হলো সেলার এক্সাইজিরেট ক্যান্ডেল তৈরি করছে, আর এক্সাজিরেট মানে এক্সস্ট, নন সিমেট্রিক্যাল।
হুম।
আর পিছনে বায়ার আপনার স্ট্রং আছে, এই জায়গায় উইকলি লাস্ট ক্যান্ডেলটা বায়ারের উইক ক্যান্ডেল, আর সেলার যেহেতু এক্সস্ট হয়ে গেছে তাই বায়ারের জন্য যাইতে পারি আমরা বাইং এর জন্য।
হুম।
গ্যাপ ডাউন দিল আর এক রানিং ক্যান্ডেল, প্রচুর।
না, মার্কেট এত গ্যাপ আপ গ্যাপ ডাউন দিলে তবে প্রেডিকশন করায় তাই তো।
রেডি করা যায় না ভাই, প্রেডিকশন তো ঠিক আছে, রেডি করা যায় না। এই ছোট ছোট গ্যাপ যেগুলা চোখে ধরে না, এইগুলার কারণে দিন শেষে লস করায় দেয়।
একবার N Z D C A D মার্কেটে আয়।
N Z D C A D cat, Z D cat.
দেখ Candle কত বড় আর গ্যাপ আপ গ্যাপ ডাউন দেখ।
এটা তো ভাই ট্রেডেবল মার্কেটই নেই এটা। এই মার্কেটে ট্রেড হবো না।
না, boosting one directional move market, market পাইতেছি না। আচ্ছা তুই অফ যা এবার। আহ, আমাদের গাজী স্যারকে দি লিঙ্ক দিতেছি, দা গাজী স্যার জয়েন হোক।
আচ্ছা ভাই।